নমস্কার, আমার পম্পা টিপসের আমার সমস্ত দর্শকদের জানাই সুপ্রভাত। আজকে মাসের 30 তারিখ, শেষ দিন, পকেটে একটু টান আছে। আপনাদের দিদি চাইছে নতুন কিছু খেতে, তা কি করা যায়? তাই আজকে মুগ ডালের একটু খিচুড়ি করবো বলে ঠিক করলাম। মুগ ডালের খিচুড়ি, তার সাথে বেগুনি, পেঁয়াজি। চালটা ধুয়ে নিয়েছি, এক কৌটোর ওপর ডাল দিয়েছি, সেদ্ধ করতে বসিয়েছি। আর এইখানে আছে জল, এখানে চালটা সেদ্ধ করব, এখানে চালটা সেদ্ধ করব, এখানে চালটা সেদ্ধ করব। এই চালটা ধুয়ে নিয়েছি, দেড় কৌটোর মতো চাল নিয়েছি, কেননা আমাদের ছেলে একটু বেশি খেতে লাগে, বিকেলবেলাও হয়। আর ডালটা সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে হ্যাঁ চালের মধ্যে দিয়ে দেবো।
বাবা, বর্ষাকালে খিচুড়ি, দারুণ মজা, দারুণ মজা। রবিবারের দিনটা একদম জমে গেল। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কালকে খুব বৃষ্টি হয়েছে সারাদিন, তার আগের দিনও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকেই মেঘলা, খুব একটা জোরে জোরে বৃষ্টি হয়নি, আস্তে আস্তে এক পশলা বৃষ্টি হয়ে গেছে সকালবেলা, এখনো পর্যন্ত রোদ ওঠেনি। এই ছিল আপডেট। আর একটা মজার কথা বলি, কি বলবো, আজকে সকাল, আজকে তো রবিবার সানডে, সেই জন্য আজকে ভাবলাম যে একটুখানি ঘুমোই। পূজা তো সকালবেলা কাজ করে চলে গেছে, অনেক ভোরে আসে, সেই 6টা থেকে 6:30টার মধ্যে চলে আসে। তা আমি ভাবলাম আজ তো রবিবার, আজ তো আর অত রান্নার চাপ নেই কাজের, সেই জন্য একটুখানি ঘুমিয়ে নিই। তা শুয়ে চোখটা বুজে গেছে, পূজা কাজ করে চলে গেছে, আর আমিও অলরেডি একটুখানি চোখটা বন্ধ করে ফেলেছি। তারপরে দেখি খানিকটা পরে টুকটাক টুকটাক আওয়াজ হচ্ছে রান্নাঘরে। আমি কী রে বাবা, বেড়াল ফেড়াল ঢুকলো না কি রে বাবা। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি, কি দেখি জানো তো, বিগ সারপ্রাইজ। আমার পতিদেব রান্নাঘরে ঢুকে অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, রান্না আরম্ভ করে দিয়েছে। কি করছে না খিচুড়ি, বলছে বর্ষাকালে খিচুড়ি খুব ভালোভাবে খিচুড়ি আজকে, এই কাজু কিশমিশ সব কিছু দিয়ে যে ভুঁই খিচুড়ি হয় না, সেইটা। আমাকে বলছে এক্ষুনি আমাকে জোগাড় দাও, খিচুড়ি করছি, খিচুড়ি জোগাড় দাও। আর দাঁড়াও বাবা, এক্ষুনি কি দেবো, একটু অপেক্ষা করো, আমি তোমাকে জোগাড় করে দিচ্ছি বলে সব বাসি কাজ সেরে তারপরে ওকে জোগাড় দিয়ে দিলাম। ও খিচুড়িটা করে ফেললো। আর বলছে জলখাবারেও খিচুড়ি খাবো, আর বলছে খিচুড়ির সঙ্গে আলুরদম করো, ডিম ভাজা করো, আর পাঁপড় ভাজা করো, হয়ে যাবে। আর তাহলে চলো দেখি।
তাহলে রবিবারে একটা সারপ্রাইজ পেলাম ভালো। কি গো, খিচুড়ির কাজ কত দূর এগোলো?
একদম কমপ্লিট, খেয়ে নাও জলখাবারে।
কি জলখাবারে খিচুড়ি খাওয়া হবে?
হ্যাঁ,
ছেলে পড়তে যাবে তো, জলখাবার বানাবো না কিছু?
না কিচ্ছু বানাতে হবে না, দাঁত খিচুড়ি।
দাঁত খিচুড়ি? তাহলে সকালবেলা উঠেই আমাকে বিগ সারপ্রাইজ দিয়ে দিলে বলো।
কি করবো, ভালো খেতে চাইছো, কিছু তো দিতে হবে। আমার তো আজকে মাসের শেষ, পয়সা কড়ি নেই।
আরে ঘুম থেকে উঠেই দেখছি দাদা খিচুড়ি বানাচ্ছে আর আমাকে বলছে তাড়াতাড়ি জোগাড়ে দাও, তাড়াতাড়ি জোগাড়ে দাও। দাঁড়াও আগে বাসি জামা কাপড় ছাড়ি, তারপর তোমাকে জোগাড়ে দিচ্ছি। ঠিক আছে, আর কিছু বলার আছে তোমার?
না, এরপর বাদ বাকিটা তুমি করবে, ভাজাভুজি, আলুর দম
বন্ধ করে দিচ্ছি তাহলে। হ্যাঁ সে তো জানি, আমার কি অত সৌভাগ্য যে পুরোটা আমার বর করে খাওয়াবে?
আর ডিমের অমলেট যেন পাই।
কি কি করতে হবে মেনুগুলো বলে দিও।
সবটাই বলে দিতে হবে, নিজের বুদ্ধিতে কিছু আসে না বাবা তোমাদের মেয়েদের।
না কিছুই আসে না ভাই।
সব কি বর সংসার চালাবে আর মেয়েরা বসে বসে শুধু হাতে ভাতার থালা নিয়ে খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠ্যাঙের ওপর ঠ্যাং নাচাবো,
হ্যাঁ,
ঠ্যাঙের ওপর ঠ্যাং নাচাবো, পটের বিবি সাজবো, আর তুমি রান্না করবে, বুঝেছো?
এই খিচুড়ির সাথে চচ্চড়ি ভাল লাগে।
ঠিক আছে, মেনুটা বলে দিও, করে দেবো। রান্না তো আর করতে হলো না, সেই কারণে সকাল সকাল স্নান করে এই যে একেবারে লাল শাড়ি পরে সেজে গুজে শাঁখা বাঁধানো পলা বাঁধানো সব কিছু পরে গেলাম পুজো করতে। পুজো হয়ে গেছে, কারণ এখন আমার বর তো রান্না করছে, আমার তো রান্নার চাপ নেই, সেই জন্য একটু পটের বিবি সেজে বসে থাকা যেতেই পারে। ও বলছে যে আর পটের বিবি সেজে বসে থাকতে হবে না, এসো আলুর দম বসাও, ছেলে খেয়ে পড়তে যাবে, এখন বসে বসে গল্প করার সময় নেই তোমার, যাই আলুর দমটা বসে। এই যে আমার বাবা সোনা, কি করছো তুমি বসে বসে? আমার বাবা সোনা আজ রবিবার বলে কোনো নিষ্কৃতি নেই, কোনো ছুটি নেই, একটুখানি সকালবেলাটা ঘুমোতে পারে এই যা। এরপরে আবার স্যারের পড়া আছে, সেখানে যাবে পড়তে, তারপর আবার বিকেলেও একটা পড়া আছে, সেখানে পরীক্ষা নেবেন স্যার, সেখানেও যেতে হবে। সেই জন্যে ওর ছুটি বলে কিছু নেই। আমার সোনা বাবার ছুটি নেই, কিচ্ছু নেই। ছুটি ভালো লাগে? ছুটি ভালো লাগে না, পড়াশোনাই ভালো লাগে বলো। এই যে বই খাতা নিয়ে বসে পড়েছে অলরেডি।
আজকে একখানা এক্সাম, আজকে একখানা এক্সাম, কালকে একখানা এক্সাম।
হ্যাঁ হ্যাঁ, বিস্কুটটা দিয়েছি, এখনো খাইনি। ও আবার আজকে একটা এক্সাম, কালকে একটা এক্সাম। বিস্কুটটা খেয়ে নাও, আর বই খাতা নিয়ে বসে পড়েছে অলরেডি, নিয়ে চলে এসছে, বসে বই খাতা নিয়ে চলে এসছে। ঠিক আছে, পড়াশোনা করো, তোমাকে আর ডিস্টার্ব করবো না।
রান্না করতে করতেই প্রচণ্ড গরম লেগে গেছে। এই যে আলুর দম বসিয়ে দিয়েছি, এবার চুল ফুল জড়াতে হবে, ঘেমে যাচ্ছি। আলুর দম বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ঝটাপট হয়ে যাবে। আলু সেদ্ধ করা আছে। আলুর দমের গন্ধটা যা বেরিয়েছে না, আর এই দেখো কালারটা দেখো, জাস্ট ফাটাফাটি। আরে হেভি গন্ধ বেরিয়েছে, গন্ধটা তো তোমরা পাচ্ছ না, আমি কালারটা দেখিয়ে দিলাম। কি বলবো তোমাদের দাদার কথা। এ দেখো রান্না হচ্ছে, আর এদিকে রান্নাঘরে জানলাটাকে বন্ধ করে রেখে দিয়ে চলে গেছে। আমি একটুখানি ছাদে গেছিলাম, সেই ফাঁকে এসেছে এই কাণ্ডটা করেছে। ছাদে গেছিলাম কারণ কালকে জামা কাপড়গুলো শুকোয়নি, কালকে যেগুলো কেচেছিলাম আজকে একটু ছাদে রোদ উঠেছে দেখে দিয়ে এলাম। তা আবার দেখছি মেঘলা মেঘলা করছে, আর সেই ফাঁকেও জানলাটাকে দিয়ে চলে গেছে, কারণ বেড়াল ঢুকবে, রান্নাঘরে জানলা দিয়ে বেড়াল ঢোকে। বলছে তুমি সব খুলে রেখে দিয়ে চলে যাও, আর বেড়াল ঢুকে সব খেয়ে চলে যাক, হয়ে যাবে দুপুরের খাওয়া দাওয়া সব শেষ। আর এই যে আলুদম করছি, আর আলুদমটা ছেলে খেয়ে আর যেতে পারবে না, কারণ আলুদম হয়ে উঠবে না। আর ওকে একটুখানি পাঁপড় ভাজা করে দেবো, আর আমরাও তাই দিয়েই খেয়ে নেবো, আমাদের টিফিন হয়ে যাবে। আলুর দমটা পরে বেলায় এসে খাবে। আলুর দম, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট করে নেবো। আবার দাদা এখন বলছে যে, তখন বলছিল এগুলো হলেই হয়ে যাবে, এখন বলছে আবার এ করো, বললেন পটল ভাজা, পটল ভাজা করো, আলু ভাজা করো, এসব কিছু করো। ফরমাস বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। বললাম কি আমি তোমাকে রান্না করতে হবে না, এদিকে দেখো একটার পর একটা ফরমাস চালিয়ে যাচ্ছে, এগুলো রান্না নয়, শুধু খিচুড়িটা করে রেখে দিয়ে চলে গেছে। আমার তো মনের সুখের আনন্দের শেষ নেই যে আমাকে আর রান্না করতে হবে না, তারপরে এই সমস্তগুলোও করতে হচ্ছে। এই যে বাবুয়াকে খেতে দিয়ে দিয়েছি খিচুড়ি। সকালে আজ টিফিনে ওর বাবা বললো সকাল সকাল খিচুড়ি করে ফেলেছি, আজ টিফিনে খিচুড়িই হবে খাওয়া, তোমাকে আর কোনো জলখাবার করতে হবে না। ভালোই হলো, যত না করতে হয় ততই আমার জন্য মঙ্গল। আর এই যে পাঁপড় ভাজা দিয়েছি, খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর আলুর দমটা বসিয়েছি, এখনো হয়ে ওঠেনি। ওরা বললো এই খিচুড়ির সঙ্গে আর কিচ্ছু লাগে না, এই খিচুড়িতে কিশমিশ দেওয়া আছে, কাজু দেওয়া আছে, এই খিচুড়িটা এমনিই খাওয়া যায়। তাও আমি পাঁপড় ভাজা করে দিয়েছি, ছেলেকে দুটো পাঁপড় ভাজা দিয়েছি, আর বাবাকেও দুটো পাঁপড় ভাজা দিয়েছিলাম। ওর বাবা খাবে না, বললো আমি একটা দিয়েই খাবো, এটা তুমি খাও। ঠিক আছে, ভালো কথা, এটা আমি এখন খেয়ে নিই। চলো ওকে খেতে দাও, আমিও খেয়ে নিই। কিরে এখন সাইকেল পাম্প দিতে যাবি তো?
হুম।
পাম্প একদম নেই?
না, ওই ঘড়িটা পরিষ্কার করে রাখবে।
কোন ঘড়ি?
মেটালের।
মেটালের ঘড়ি? এই ঘড়িটা? বাবা, না পড়ে পড়ে এটা ধুলো পড়ে গেছে।
সাইকেলে পাম্প দিতে যাবি, দেরি হয়ে যাবে তো।
কিচ্ছু হবে না।
ব্যাগ নিলি না?
ও ব্যাগটা দাও,
এনে ব্যাগ নে।
ধরো ধরো।
আবার এসেই তো আবার আরেকটা পড়তে যাওয়া আছে, পরীক্ষা নেবেন তো স্যার, তাড়াতাড়ি চলে আসিস। খাওয়া দাওয়া করে আবার দুপুরবেলা বেরোতে হবে। साजन मेरे एक तुझ पे भरोसा है, इस भीड़ में एक तू ही तो मेरा है। मौसम बदले बदले जमाना, वादा किया तो वादा निभाना। साजन मेरे एक तुझ पे भरोसा है, इस भीड़ में एक तू ही तो मेरा है। আগের গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছে। এই যে কৌটোটা খুব ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই কৌটোগুলো না ভীষণ কাজে লাগে, বিস্কুট রাখার জন্য, চানাচুর, ঝুড়ি ভাজা, বাদাম, এই সমস্ত জিনিসগুলো রাখার জন্য একদম পারফেক্ট। কৌটোগুলো খুব মজবুতও হয়। আর একটা গ্লুকন-ডি নিয়ে চলে এসেছি। গ্লুকন-ডিটা আমাদের খুব লাগে। এই যে এই আগের গ্লুকন-ডিটার সঙ্গে না নাইসিল পাউডার ফ্রি দিয়েছিল, আর এবারের গ্লুকন-ডিটার সঙ্গে ফ্রি দিয়েছে এরকম একটা অরেঞ্জ গ্লুকন-ডি, অরেঞ্জ ফ্লেভারের, এটা ট্যাঙ্গি অরেঞ্জ। এখন কিনলে নাইসিলটা আর পাবে না, এইটা পাবে। এটাও ভালো খেতে, একদম অরেঞ্জ অরেঞ্জ বেশ ফ্লেভার, ভালো লাগে খেতে। একটা গ্লুকন-ডি আমাদের বেশি দিন যায় না, আমরা সবাই গ্লুকন-ডি খাই তো, গ্লুকন-ডি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা 1 কেজির। ঠিক বেরোনোর সময় বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে, লেট হয়ে গেল। জুন মাস ভোর, স্যার এখন পরীক্ষা নেবেন, এই যাচ্ছে এখন পরীক্ষা দিয়ে, সরি জুলাই মাস ভোর।
জুলাই।
বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আসতে যাও বাবা, দুর্গা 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 দুর্গা।
আসতে যাবি
ঠিক বেরোনোর সময় বৃষ্টিটা আরম্ভ হলো। ঠিক বেরোনোর সময়তেই বৃষ্টিটা নেমেছে, বৃষ্টিটার জন্য দেরি হয়ে গেল। স্যার আজ পরীক্ষা নেবেন বলছে দেরি হয়ে গেছে, স্যার আমাকে পরীক্ষায় বসতে দেবেন না, বললাম চলে যা, ঠিক বসতে দেবে।
বৌদি না যে এত বেলা?
আমি তো রেডি হয়ে গেছিলাম নিয়ে যাবো বলে।
হ্যাঁ গো, হ্যাঁ।
ঠিক পড়তে যাওয়ার আগের মুহূর্তে বৃষ্টিটা নেমেছে, সেই জন্য দেরি হয়ে গেল। আর আমার সঙ্গে যেতে গেলে তো হেঁটে যেতে হতো, টোটো তো এখন পাওয়া যেত না, আর সেই কারণে ওর বাবা বললো এখন একটু একটু থেমে গেছে বৃষ্টি, চলে যা সাইকেল নিয়ে। আর এই ঘড়িটা এই ঘড়িটা ওর বাবা দিয়েছিল ওকে অনেক বছর আগে, তখন 7-এ পড়তো তখন দিয়েছিল। আর এই ঘড়িটা একটুখানি ডিস্টার্ব করছে, সেই জন্য আজকে অনেকদিন পর বলছে মা আমার ওই মেটালের ঘড়িটা আমাকে দিও না, আমি পরবো। বার করে দেখছি ধুলো টুলো পড়ে গেছিলো, তারপরে এটাকে পরিষ্কার করে এখন রেখেছি। আর যেই ভাবছি যে বিকেলবেলার দিকে এটাকে সারাতে নিয়ে যাব, ছেলে আসুক ওকে নিয়েই যাব। আমি কোনো রকমে তাড়াতাড়ি করে অর্ডিনারিভাবে সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। সকালে সাজগোজ সব খুলে ফেলেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, গরমে বেশি সাজগোজ করে বেশিক্ষণ থাকা যায় না। তা দেখি বৃষ্টি যদি পড়ে তাহলে আর যাব না, আর যদি বৃষ্টি থেমে যায় তাহলে যাব। সারাদিন আর বৃষ্টি হয়নি, এখন এই দুপুরবেলা বৃষ্টিটা নেমেছে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আজকের সানডে স্পেশাল, আমার ছেলে যেদিন বাড়ি থাকে সেদিন আমার কাছে স্পেশাল হয়ে যায়, সে যেদিনই হোক, যেহেতু সানডে আছে আর যেমন ছেলে বাড়িতে আছে সেজন্য আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। ওকে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।